আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফজরের আজান যখন হয়ে গেল, দুই প্রকারের মানুষ তৈরি হয়ে গেল। এক প্রকারের মানুষ ল্যাপটা মাথার উপর দিয়ে টান দিয়ে পার করে দেয়, আর এক প্রকারের মানুষ মাথার উপরের ল্যাপটা কোমরের থেকে সরায় দিয়ে দেয়। কথা ঠিক কিনা? জোরে বলেন। দুই প্রকারের মানুষ হয়ে গেল। এই যে দুই প্রকারের মানুষের মধ্যে এক প্রকার মানুষ নামাজের দিকে আস্তে আস্তে যাবে। বিছানা থেকে আল্লাহর বান্দা যখন বিছানা থেকে পাটা নামাইলো, ঠান্ডা কনকনে শীত, তারপরও পিঠটা বিছানার মধ্যে লেগে থাকে না। কে যেন নামাজিকে বারবার ধাক্কা মারে, নামাজির আজান হইছে, মুয়াজ্জিন আস-সালাতু খায়রুম মিনান নাওম বলছে, ওঠো যাও নামাজটা পড়ে আসো। আল্লাহর বান্দা কি খাইছে জানে না, আল্লাহর বান্দা ভালো তেমন কিছু খায় নাই, প্রচুর কুয়াশা পড়েছে, ঠান্ডা কনকনে শীতের পানিগুলো টিউবওয়েল টিউবওয়েলটা চাপ দিয়ে শীতের পানি বাইর করিয়া আল্লাহর বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করলো। এরপরে বান্দা ছোট্ট একটা লাইট হাতের মধ্যে নিল। হতে পারে নিতান্ত সাদা দাড়ি পাকা মুরব্বী গরিব মানুষ, আল্লাহর বান্দা হাঁটতে পারে না ঠিক মতো, শরীরের মধ্যে শক্তি নাই, তারপরও নামাজটা জামাতের সাথে পড়তে হবে, মসজিদে যাইতে হবে। কথা ঠিক কিনা? নামাজটা পড়তে হবে, যাইতে হবে। আল্লাহর বান্দা পা পা করে যখন মসজিদের দিকে যায়, মসজিদের গেটের মধ্যে যখন ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে মসজিদের গেটের মধ্যে একটা দোয়া লেখা আছে। দোয়াটা হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। কি দোয়া? জোরে বলেন, মসজিদে ঢোকার দোয়াটা কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটা যখন পড়লেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, যখন বান্দা মসজিদের মধ্যে ঢুকলো, ড্রাইভার, কন্ডাক্টর, হেল্পার, চাষারু, মাদারু, জুয়ারু, আল্লাহর বান্দারা যদি মুসলমান হয়, ড্রাইভার তার গাড়িটা সাইড করে দিয়ে মসজিদে ঢুকে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক বলে যখন নামাজের মধ্যে দাঁড়াইলো, ও আল্লাহর বান্দা, আপনি যদি একজন ডাক্তার হন, ডিসপেন্সারি বন্ধ করিয়া মসজিদের দিকে চলে গেলেন। আপনি যদি কৃষক হন, নাঙল জঙ্গল সবকিছু আইলের মধ্যে ফালায় থুয়ে মসজিদের মধ্যে ঢুকে গেলেন। ঢোকার সঙ্গে সঙ্গে আপনি বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। বান্দা যখন এই দোয়া পাঠ করিয়া মসজিদের মধ্যে ঢুকলো, ঢোকার পরে আল্লাহু আকবার বলে যখন বান্দা নামাজে দাঁড়ায় গেল, আল্লাহুম্মা, বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেল, সানা পড়লো, সূরা ফাতিহা পাঠ করলো, এরপরে বান্দা যখন রুকু সেজদা কমপ্লিট করে দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি পুরুষ মানুষ মসজিদের ভিতরে যাইয়া এইভাবে আপনি জামাতের সাথে নামাজ আদায় করলেন, আমার আম্মা জানেরা ঘরের কোণের মধ্যে নামাজটা আদায় করে নিল। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মান খরাজা মিন বাইতিহি মুতাত্তাহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাজিল হাজিল মুহাররম। আল্লাহর বান্দা, যখনই তুমি ফজরের নামাজটা আদায় করলা, সালামটা যখন ফিরায়া দিলা, মসজিদ থেকে যখন তুমি বাইর হয়ে গেলা, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, ওই যে কাবা ঘর যাইয়া তাওয়াফ করার পরে হাজী সাহেব সাত লক্ষ টাকা খরচ করলো, এরপরে হজটা সম্পন্ন করলো, এরপরে যখন দুনিয়ার জমিনে আসলো, বাংলাদেশে আসলো, আপনি যদি ডাক দিয়ে বলেন, হাজী সাহেব লাল রুমালটা আপনার মাথার মধ্যে আছে, মক্কা থেকে একটা পাঞ্জাবি কিনেছেন, জুব্বা জুব্বাটা গায়ে আছে, খেজুর নিয়ে আসছেন, জমজমের পানি খায় আসছেন, নিয়ে আসছেন, হাজী সাহেব সত্য করি বলেন তো আপনার হজটা কবুল হইছে নাকি? সঙ্গে সঙ্গে দেখবেন হাজী সাহেবের চোখের মধ্যে সলসল পানি। সাত লক্ষ টাকা খরচ করলো, স্ত্রী সন্তান সব ফালায় থুয়ে গিয়েছিল, ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য ফালায় থুয়ে আল্লাহর বান্দা মক্কার মধ্যে মদিনার মধ্যে ঘুরে আসলো চল্লিশ দিন, এরপরে বাংলাদেশের মধ্যে আসলো। আপনি যদি জিজ্ঞাসা করেন, হাজী সাহেব একটু বলেন তো আপনার হজটা কবুল হয়েছে নাকি? হাজী সাহেব দেখবেন চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়ে বলবে, বাবারে সব কাজ তো সম্পাদন করলাম, কিন্তু একটা জিনিস জানলাম না, আমি হাজির হজটা কবুল হয়েছে কিনা আমি জানি না, আমার আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা? জোরে বলেন। তাহলে সাত লক্ষ টাকা খরচ করলো, চল্লিশ দিন পার করে দিল, এরপরে কত কষ্ট পাহাড়ে উঠেছে, এরপরে সফর করেছে, বাংলাদেশের খাবার সেখানে তেমন পায় নাই, কি খেয়েছে না খেয়েছে, কত কষ্ট করে মক্কা মদিনা সফর করিয়া কাবা ঘরে চুমা দিয়েছে। এরপরও হাজী সাহেব বলতে পারে না জমজমের পানি খেয়েছে, নবীর দেশের খেজুর খেয়েছে, তারপরও গ্যারান্টি দিয়ে বলতে পারে না আমি হাজির হজটা কবুল হয়েছে। কথা ঠিক কিনা? কিন্তু ও মুসলমান, মান খারাজা মিন বাইতিহি মুতাত্তাহিরান ইলা সালাতি মাকতুবাতিন ফাজরুহু কাজিল হাজ্জিল মুহাররম। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা, ও উম্মতেরা শোনো, আমি নবী তোমাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম, কোন মানুষ যদি ফজরের নামাজ আদায় করে সালামটা ফিরালো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বান্দার আমল নামায় একটা কবুল হজের সওয়াব বান্দার আমল নামায় দিয়া দেয়। বান্দা ফজরের নামাজ শেষ করে দিয়ে সকালবেলা হালকা পান্তা বা যা কিছু ঘরে আছে খাওয়া দাওয়ার পরে বান্দা যখন মাঠের মধ্যে কাজ করতে গেল, মাথার মধ্যে ছোট্ট একটা নিয়ত ঢুকায় দিল, আল্লাহ তুমি আমাকে জোহরের নামাজটা মসজিদে পড়ার তৌফিক দিও, আম্মা জানেরা যেন নিয়ত করে আমাকে সঠিক সময়ে জোহরের নামাজটা পড়ার তৌফিক দিও। বান্দা এই যে একটা নিয়ত করলো, ফজরের থেকে নিয়ে জোহর পর্যন্ত ওই বান্দা বান্দির জীবনে যদি কোনো গুনাহ হয়ে থাকে, জোহরের নামাজে যখনই দাঁড়াই আছে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফজর থেকে নিয়ে জোহরের মধ্যবর্তী সময়ের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। গুনাহ মুক্ত হয়ে বান্দা আবার যখন জোহরের নামাজ পড়ার জন্য দাঁড়াইলো, আল্লাহর নবী বলেন জোহরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বান্দার আমল নামায় আবার একটা কবুল হজের সওয়াব। তার মানে বোঝা গেল দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি যদি এই মোল্লাপাড়া মসজিদের মধ্যে পড়েন, আমার আম্মা জানেরা যদি ঘরের মধ্যে ঘরের কিনারের মধ্যে পড়ে, ওই মক্কা মদিনা হাজী সাহেব হজ করিয়া হজের গ্যারান্টি দিতে পারে না কবুল হয়েছে কিনা, কিন্তু আপনি কবুল দিতে পারেন, মদিনাওয়ালা সাক্ষী দিচ্ছে। যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো, দিনে পাঁচবার কবুল হজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দিয়া দেয়। এই নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? এই জন্য মসজিদ আল্লাহ দিলেন, দুনিয়ার জমিনে দিলেন। বান্দা গুনাহ করবে আর সিজদার মধ্যে পড়ে ডাক দিয়ে বলবে, মালিক আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। আদম আলাইহিস সালাম গন্দম গাছের ফল খেয়েছিল বা কাছে গিয়েছিল, এই ভুল করার কারণে প্রায় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করলো, জান্নাতে কান্নাকাটি করলো, কাজ হলো না, নিচের মধ্যে নেমে আসলো, কান্নাকাটি শুরু করে দিল, এরপরও কাজ হয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, ও নবী আদম, আমার কাবা ঘরটা পুনরায় উদ্ধার করো। এবং কাবা ঘর যখন উদ্ধার করা হলো, আল্লাহ তাআলা দোয়া শিখায় দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সকলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ডাক দিয়ে বলে, এই যে আমি দোয়া শিখাই দিলাম, বান্দা গুনাহ করেছো, আমার আমি আল্লাহর কাছে দোয়াটা বলে দোয়া করো, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আমি জীবনের গুনাহ মাফ করে দিলাম। এবার সন্তান হয়ে হয়তো বলবেন, আল্লাহ আমার তো গুনাহ মাফ হলো, কিন্তু আমার আব্বা কবরের মধ্যে শুয়ে আছে, আমার আম্মা কবরের মধ্যে শুয়ে আছে, আজকে কতদিন হয় এই নয়নটা দিয়ে আমার আম্মাকে আমি দেখি না, মা বলে একটা ডাক আমি দিতে পারি না। এই দুনিয়ার জমিনে কত সন্তান মাকে মা বলে ডাক দেয়, কষ্টের মধ্যে যখন পরে মায়ের কাছে।